অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি যারা চাকরির জন্য চেষ্টা নিচ্ছ তাদের। আসন্ন পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো কমন আসার সম্ভাবনা আছে সেরকমই বাছাই করা আমরা জিকে নিয়ে আজকে তোমাদের জন্য চলে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দরকার হলে বারবার দেখো, দেখে এই প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করে নাও। তোমাদের আসন্ন পরীক্ষায় এগুলো খুবই কাজে আসবে। শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? যমুনা, গোদাবরী, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? ভারতের দীর্ঘতম নদী যারা জানো সঠিক উত্তরটি কমেন্ট সেকশনে লেখো, আমরা সঠিক উত্তরটি দেখে নেব। সঠিক উত্তরটি হলো অপশন সি গঙ্গা, দু হাজার পাঁচশো পঁচিশ কিমি দীর্ঘ। পরের প্রশ্ন, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ইউরোপ নাকি অস্ট্রেলিয়া নাকি আন্টার্কটিকা নাকি দক্ষিণ আমেরিকা? চারটি অপশান আছে। বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ, সঠিক উত্তরটি দেখব, অস্ট্রেলিয়া হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, মাথায় রাখবে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, ফালুট নাকি সান্দাকফু নাকি টাইগার হিল নাকি রিসিলা? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ভারতের সঙ্গে গুলিয়ে ফেলবে না। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল সান্দাকফু, তিন হাজার ছশো ছত্রিশ মিটার দীর্ঘ। পরের প্রশ্ন, কোন দেশকে বিশ্বের চিনির বাটি বলা হয়? সুগার বোল, বিশ্বের চিনির বাটি, কিউবা নাকি ব্রাজিল নাকি ভারত নাকি চীন? সঠিক উত্তরটি যারা জানো নিচে কমেন্ট সেকশনে লেখো। চলো সঠিক উত্তরটি আমরা দেখিয়ে দিচ্ছি। সঠিক উত্তর অপশন এ কিউবা। আমরা দেখব পরবর্তী প্রশ্ন, সৌরজগতের লাল গ্রহ বা রেড প্ল্যানেট কাকে বলা হয়? শুক্র নাকি বৃহস্পতি নাকি মঙ্গল নাকি শনি? লাল গ্রহ বা রেড প্ল্যানেট হচ্ছে অপশন সি মঙ্গল। পরের প্রশ্ন, ভারত এবং পাকিস্তানের সীমানা রেখা কী নামে পরিচিত? Durand line, McMahon line, Radcliffe line এবং লাইন অফ কন্ট্রোল। ভারত ও পাকিস্তানের সীমানা রেখা মাথায় রাখবে, তোমরা বেশ কয়েকটা সীমানা রেখা পাবে, যেমন এই প্রত্যেকটাই তোমাদের মুখস্থ রাখার প্রয়োজন আছে। আজকের ভিডিওতে আমরা ইনক্লুড করলাম ভারত এবং পাকিস্তানের সীমানা রেখা, যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে আমি রেকমেন্ড করব তোমরা এই চারটি সীমানা রেখা কোন কোন দেশের মধ্যে রয়েছে মুখস্থ রাখবে। ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে Radcliffe line. Option C Radcliffe line হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম মিষ্টি জলের হ্রদ, বৃহত্তম মিষ্টি জলের হ্রদ এখানে বলা আছে। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটা? চিল্কা নাকি উলার নাকি সি সম্বর এবং অপশন ডি আছে ভেম্বনদ। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে অপশন বি উলার হ্রদ, জম্মু কাশ্মীরে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা বা কোস্ট লাইন হচ্ছে দীর্ঘতম? ভারতের কোন রাজ্যের উপকূল রেখা বা কোস্ট লাইন হলো দীর্ঘতম? তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট নাকি পশ্চিমবঙ্গ? ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? সঠিক উত্তরটি দেখে নাও, অপশন সি গুজরাট। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম? মাথায় রাখবে, অস্ট্রিয়ার সঙ্গে গুলিয়ে ফেলো না, অস্ট্রেলিয়ার রাজধানী আলাদা। Option A Sydney, option B Melbourne, option C Canberra এবং অপশন ডি পার্থ। অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে অপশন সি ক্যানবেরা। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি এবং মেঘ সৃষ্টি হয়? বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি এবং মেঘ সৃষ্টি হয়? Stratosphere, troposphere, mesosphere, ionosphere. Correct answer হচ্ছে অপশন বি ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। চলো পরের প্রশ্ন, বাংলার দুঃখ সরো অফ বেঙ্গল কোন নদকে বলা হয়? নদী নয় কিন্তু নদ। তিস্তা নাকি দামোদর নাকি রূপনারায়ণ নাকি ভাগীরথী? বাংলার দুঃখ আমরা প্রত্যেকেই জানি, দামোদর হবে সঠিক উত্তর। তোমরা কমেন্ট সেকশনে জানাবে। চলো সঠিক উত্তরটি আমরা রিভিল করি, অপশন বি দামোদর নদ। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? হিমালয়, আরাবল্লী, বিন্ধ্য নাকি সাতপুরা? ভারতের প্রাচীনতম পর্বতমালা হলো অপশন বি আরাবল্লী পর্বতমালা। এর সাথে সাথে আজকের ভিডিওটি আমরা ক্লোজ করছি। তোমরা ভিডিওটি দুবার তিনবার দেখো, যাতে করে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের মেমোরিতে গেঁথে যায়, পরীক্ষার সময় নেগেটিভ মার্কিং না হয়। সঠিক উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ জানা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।